পশ্চিমবাংলার বাম আন্দোলনের অন্যতম বিশ্বস্ত ও সততার মুহূর্ত প্রতীক এবং পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ ঘটে আটই আগস্ট। নয়ই আগস্ট মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির প্রাক্তন পলিট ব্যুরো সদস্যের অন্তিম যাত্রা শুরু হয়। প্রথমে সকাল সাড়ে এগারোটার সময় বুদ্ধদেব ভট্টাচার্যের নশ্বর দেহ নিয়ে আসা হয় পশ্চিমবাংলার বিধানসভায়, যে বিধানসভায় বুদ্ধদেব ভট্টাচার্য দীর্ঘ দশ বছর মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিধানসভার মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিধানসভার সদস্যরা বুদ্ধবাবুকে ফুল ও মালা অর্পণ করে শেষ বিদায় জানায়। বুদ্ধবাবুর মরদেহের সঙ্গে বিধানসভায় আসেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য, তার সন্তান সুচেতন ভট্টাচার্য এবং পার্টির বিশিষ্ট নেতৃবৃন্দ। তারপর বুদ্ধবাবুর দেহ নিয়ে আসা হয় সিপিআইএম এর রাজ্য কমিটির অফিস মুজাফফর আহমেদ ভবন তথা আলিমুদ্দিন স্ট্রিটে, যেখানে বুদ্ধবাবুর জীবনের বেশিরভাগ দিনই কেটেছে। সেখানে একে একে বুদ্ধবাবুকে শেষ শ্রদ্ধা জানায় গুণমুগ্ধ অগণিত মানুষজন। বিকেল প্রায় সাড়ে তিনটে নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী দেহ বের করে নিয়ে আসা হয় মুজাফফর আহমেদ ভবন থেকে। তারপর অগণিত মানুষজনের সম্মিলিত মিছিলের মাধ্যমে প্রথমে দীনেশ মজুমদার ভবনে এবং তারপর নীলরতন সরকার মেডিকেল কলেজে বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ নিয়ে যাওয়া হয় এবং পূর্ব পরিকল্পিতভাবেই তার দেহ সেখানে দান করা হয়। প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য সংস্কৃতি সচেতন বাংলার মানুষের কাছে যে দায়িত্ব দিয়ে গেলেন, বাংলার সচেতন মানুষ তার জন্য কতটা প্রস্তুত তা অদূর ভবিষ্যতেই প্রমাণ পাওয়া যাবে। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, এটিএন বাংলা, কলকাতা।